নমস্কার, আজ আমি চলে এসেছি কুক অ্যান্ড ইটের তরফ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা বানাবো palak chicken. পালং শাক আর মাংসের এই অসাধারণ মেলবন্ধন বাঙালির মনে আলাদাই জায়গা জুড়ে রয়েছে। তো চলো দেখে নিই কিভাবে বানিয়েছি এই palak chicken. প্রথমে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি। তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো, তবে আমি বেশি সর্ষের তেলটাই প্রেফার করি। তারপর এখানে একে একে দিয়ে দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর সাথে দিয়েছি গোটা জিরে। সবগুলোকে কিছুক্ষণের জন্য হালকা আঁচে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজগুলো লাল হয়ে ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু ভাজতে হবে। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে দু চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এগুলোকে একসাথে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি আগে থেকে জলে গুলে রাখা হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন একসাথে মিশিয়ে দিয়ে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে আমি এটাকে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নিয়েছি। মশলাগুলো ঠিকঠাক কষা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে একটা টমেটো কুচিয়ে দিয়ে দিয়েছি। তারপর এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এতে মশলাটাও ঠিকঠাকভাবে কষা হয়ে যাবে আর টমেটোটাও নরম হয়ে যাবে। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে যদি দেখো মশলা ঠিকঠাকভাবে কষা হয়ে গেছে, তো এর মধ্যে একে একে চিকেনের পিসগুলো দিয়ে দেবে। চিকেনের পিসগুলো কিন্তু আমি আগে থেকে ভালোভাবে জল ঝরিয়ে রেখেছিলাম, তারপরে দিয়েছি। চিকেনের পিসগুলো দেওয়ার পরে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আবার আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো যাতে চিকেনের পিসগুলো ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে আসে। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দেখছি এটার থেকে তেল ছেড়ে এসছে। তো আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে আগে থেকে বেটে রাখা পালং শাক দিয়ে দিয়েছি। পালং শাকটা কিন্তু আমি শুধু বাটিনি, ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে তবে বেটেছি। তোমাদের আরও একটা কথা জানিয়ে রাখি, শাক যদি ঠান্ডা জল বা বরফ দিয়ে বাটা হয় তাহলে কিন্তু শাকের সবুজ রং বজায় থাকে। পালং শাক বাটা দিয়ে দেওয়ার পরে এটাকে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে। ঠিকঠাকভাবে কষানো হয়ে আসলে আমি এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকনা খুলে দিয়ে দেখতে পাচ্ছি আমাদের palak chicken প্রায় রেডি। নামানোর আগে আমি এখানে এক চামচ চিনি দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি দু চামচ গরম মশলার গুঁড়ো।
এগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আলাদা একটা জায়গায় আমি প্রথমেই দিয়েছি ঘি। ঘিটা গলে আসার পরে আমি দিয়েছি আদা আর রসুন কুচি, সাথে দিয়েছি ধনেপাতা কুচি, আর দিয়েছি কাসুরি মেথি। সবগুলো হালকা আঁচে ভেজে নেওয়ার পরে আমি এগুলোকে মিশিয়ে নেব। সব একসাথে ভালো করে মেশানো হয়ে গেলেই আমাদের palak chicken সার্ভ করার জন্য রেডি। আমার তো খেয়ে ভীষণ ভালো লেগেছে, তোমরাও বাড়িতে ট্রাই করো আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও তোমাদের কেমন লাগলো।